নবী বলে যে, আল্লাহ, আপনার দয়ার তো কোনো সীমা নাই, আরও দেন না, আরও দেন না। আপনার দিলে কি কমে? আপনি আরও দেন না। আল্লাহ পাক বলে যে, হাবিব, আপনাকে দিব না তো কাকে দিব? ইন্না আতাইনাকাল কাউসার কাউকে দিই নাই, আমি আল্লাহ আপনি নবীকে দান করেছি। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিনের চাদর আমি আল্লাহ কাউকে দিই নাই হাবিব, আপনি নবীকে দান করেছি। কারণ অন্যরা নবীউল্লাহ, অন্যরা রসুলুল্লাহ, কেউ খলিলুল্লাহ, আপনি তো আমার হাবিবুল্লাহ, আপনি তো আমার হাবিবুল্লাহ। কেউ আমার দেখার তালাশে আছে, আর আমি আল্লাহ আপনাকে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, আমি আল্লাহ আপনাকে মক্কা থেকে মেরাজ করে লা মকানে নিয়ে এসেছি, লা মকানে নিয়ে এসেছি। সবাই থাকবে নফসি নফসি স্লোগানে, আপনি সেই দিন থাকবেন উম্মতি উম্মতি স্লোগানে। সবাই থাকবে দাঁড়িয়ে, আমি আল্লাহ আপনার জন্য মকামে মাহমুদের আসনের ব্যবস্থা করে রেখেছি। হাবিব, আমি আল্লাহ আপনি নবীকে নারাজ করব না। হাবিব, আপনি চিন্তা করিয়েন না, যারা আপনার উম্মত তারা বান্দাও তো আমার। আল্লাহ পাক বলে, হাবিব, আপনার উম্মতকে বলেন পাঁচ ওয়াক্ত নামাজটা ভালো করে পড়তে, পড়বে পাঁচ ওয়াক্ত। আমি সুপ্রিম কোর্ট থেকে রায় করে দিয়েছি, ডান কাঁধের ফেরেশতা জানে, পড়বে পাঁচ ওয়াক্ত, লেখা হবে 50 ওয়াক্ত। আল্লাহ নবী বলে যে, আল্লাহ, এটা তো আপনার বড় দয়া। আল্লাহ, ওই নামাজের বিষয়টা হয়ে গেল, তো ওই হজের বিষয় তো আমার উম্মতের সবার তো আর টাকা থাকবে না, গরিব থাকবে। আল্লাহ পাক বলে যে, আপনি টেনশন করেন না, আপনার উম্মতকে বলেন যাদের সামর্থ্য আছে তারা করতে, সামর্থ্য না থাকলে তাদেরকে আমি প্রশ্নও করব না হাশরের ময়দানে। তো নবী বলে, আল্লাহ, তুমি ছাড়ে না দিয়েছ, সামর্থ্য না থাকলে তাদেরকে প্রশ্ন করা হবে না। আল্লাহ, তুমি চাইলে তো সওয়াবও দিতে পারো, সওয়াবও।